মূল্যবৃদ্ধির প্রতিবাদে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। ঔষধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে সকলে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন, যোগ দিন, যোগ দিন, যোগ দিন। আজকের বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। ঔষধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে সকলে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে।
ঔষধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে কেন্দ্রের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল মেজিয়ায়। ঔষধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে এবার পথে নামল তৃণমূল। নিত্য প্রয়োজনীয় জীবনদায়ী ঔষধের দাম বৃদ্ধির প্রতিবাদে শুক্রবার বাঁকুড়ার মেজিয়ায় প্রতিবাদ মিছিল করল তৃণমূল। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে মেজিয়া ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মিছিলটি ট্যাক্সি স্ট্যান্ড থেকে শুরু হয় মেজিয়া বাজার পরিক্রমা করে আবার ট্যাক্সি স্ট্যান্ডে গিয়ে শেষ হয়। এদিনের এই মিছিলে তৃণমূল নেতাকর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
সরকার দূর হটাও। তারা যেভাবে আজ মহারাষ্ট্র দিল্লিতে কিভাবে এসছেন তারা মিডিয়াতে সবাই দেখেছেন যে ভূতেরা ভোটার দিয়ে তারা আর কিছু করতে পারছেন না, তারা ডেলি প্যাসেঞ্জারি করে হয়রানি হয়ে গেছে। এখন একটাই পথ অবলম্বন করছে, সেটা কি না ভূতের ভোটার, ভূতের।
আমাদের সুপ্রিমো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা পশ্চিমবাংলা জুড়ে যে প্রতিবাদ মিছিল হয়েছে, অনুরূপভাবে আমার মেজিয়া ব্লক সে প্রতিবাদ মিছিল হলো। প্রতিবাদ মিছিল এটাই যে কেন্দ্রীয় বিজেপি সরকার যেভাবে মানুষের জীবনদায়ী ওষুধের দাম হু হু করে বাড়িয়ে চলছে, তাতে গরিব মানুষের পক্ষে খুব কষ্টকর উঠছে, মানুষ ওষুধ না খেয়ে মারা যাবে। আমার দিদি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, তিনি রাস্তায় নেমে এর প্রতিবাদ করতে বলেছে। এর প্রতিবাদ আমরা এই জন্য করছি, আগামী দিনে যদি ওষুধের দাম না কমে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আমরা মুখ্যমন্ত্রী যেভাবে আমাদেরকে নির্দেশ দেবে, মেজিয়া ব্লক আমরা সব সময় সজাগ এবং রেডি আছি।
ছাব্বিশ সামনেই ছাব্বিশের নির্বাচন, কি বলবেন?
এই ছাব্বিশ নির্বাচনে আমরা একত্রিত হয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে আমাদের শালতোড়া বিধানসভা থেকে যিনি প্রার্থী হবেন আমরা তাকে বিপুল ভোটে জিতিয়ে বিধানসভা পাঠাবো এবং দিদির হাতকে শক্ত করব। চতুর্থবারে দিদিকে মুখ্যমন্ত্রীর রূপে দেখব।
শালতোড়া বিধানসভার যে ব্যাপক হার, সেটা কি রিকভারি হবে?
না, দেখুন, আমাদের লোকসভা নিরিখে আমরা কিন্তু তিনটি ব্লকেই আমাদের জয় আছে। কারণ শালতোড়া এবারে দশ হাজারের মতন, আমার মেজিয়া ব্লকও প্রায় হাজার খানেকের মতন, আমার ঘাটিও এইভাবে জয়লাভ আছে। আমরা লোকসভাতে আমরা আমাদের যিনি ভূমিপুত্র মাননীয় অরূপ চক্রবর্তী মহাশয়কে আমরা শালতোড়া বিধানসভা থেকে লিড দিয়ে তাকে সংসদে পাঠিয়েছি। আগামী দিন ছাব্বিশে আমাদের যিনি প্রার্থী হবেন তাকেও আমরা শালতোড়া বিধানসভা তথা মেজিয়া ব্লক থেকে তাকে লিড দিয়ে আমরা আবার বিধানসভায় পাঠাবো।
বলা ফ্যানটা।